বৃহস্পতিবার মকর সংক্রান্তি, পুণ্য অর্জনের আশায় এদিন ভোর থেকেই গঙ্গা স্নানে ভিড় জমালেন ভক্তরা। মকর সংক্রান্তিতে গঙ্গায় স্নান করলে পাপ মুক্তি হয় এবং সূর্য উপাসনার মাধ্যমে সুস্থতা ও সাফল্য লাভ করা যায়। সেই বিশ্বাসকে সামনে রেখেই মালদার ইংরেজবাজার ব্লকের সাদুল্লাপুর মহাশ্মশানে সকাল থেকেই লক্ষ্য করা গেল মানুষের ঢল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত পুণ্যার্থীদের অনেকেই জানিয়েছেন, গঙ্গাসাগর যাওয়ার ইচ্ছে থাকলেও তা সম্ভব না হওয়ায় সাদুল্লাপুরে গঙ্গা স্নানে এসেছেন। কারো কারো মতে পূর্বপুরুষদের আমল থেকে এই প্রথা চলে আসছে। ভক্তদের নিরাপত্তা ও ভক্তদের নিরাপত্তা ও সুবিধার কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে ছিল কড়া নজরদারি। গঙ্গায় বিপর্যয় মোকাবিলা দপ্তরের স্পিড বোটও মোতায়েন করা হয়। মকর সংক্রান্তি হোক বা মাঘী পূর্ণিমা, সাদুল্লাপুর এলে ভক্তদের কাছে বাড়তি আকর্ষণ এখানকার বিখ্যাত হাতিপাইয়া লুচি। শতাব্দী প্রাচীন এই বড় আকারের লুচি, আলু, ছোলার ডাল ও মিষ্টির স্বাদ নিতে বহু মানুষ ভিড় জমান এই মেলায়।
আজকে গঙ্গা স্নান।
আজকে আমরা মানে মনের বাসনা পূর্ণ হবে গঙ্গায়, যা বলার সেটা তার বলা যাবে না, দিয়ে এই মনের বাসনাটা যাতে পূর্ণ হয় তার জন্য আমরা এখানে স্নান করতে এসেছি।
সকাল সকাল কেন?
সকাল সকাল আসলাম, ভিড়টা একটু কম হবে, ওই জন্য আমাদের স্নানটা ভালোও হবে।
প্রতি বছরই আসা হয়?
না, প্রত্যেক বছর আসতে পারি না, তবে মানে যখন পারি তখন আসি।
কোথা থেকে এসেছেন?
আমরা মালদা নেতাজি মোড় থেকে।
আপনার নাম?
আমার নাম পপি দাস।
আজকে গঙ্গা স্নান।
আজকে আমরা মানে মনের বাসনা পূর্ণ হবে গঙ্গায়, যা বলার সেটা তার বলা যাবে না, দিয়ে এই মনের বাসনাটা যাতে পূর্ণ হয় তার জন্য আমরা এখানে স্নান করতে এসেছি।
সকাল সকাল কেন?
সকাল সকাল আসলাম, ভিড়টা একটু কম হবে, ওই জন্য আমাদের স্নানটা ভালোও হবে।
প্রতি বছরই আসা হয়?
না, প্রত্যেক বছর আসতে পারি না, তবে মানে যখন পারি তখন আসি।
কোথা থেকে এসেছেন?
আমরা মালদা নেতাজি মোড় থেকে।
আপনার নাম?
আমার নাম পপি দাস।
আজকে গঙ্গা স্নান।
আজকে আমরা মানে মনের বাসনা পূর্ণ হবে গঙ্গায়, যা বলার সেটা তার বলা যাবে না, দিয়ে এই মনের বাসনাটা যাতে পূর্ণ হয় তার জন্য আমরা এখানে স্নান করতে এসেছি।
সকাল সকাল কেন?
সকাল সকাল আসলাম, ভিড়টা একটু কম হবে, ওই জন্য আমাদের স্নানটা ভালোও হবে।
প্রতি বছরই আসা হয়?